আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে মিষ্টি কুমড়ার চারা জমিতে রোপণ করব। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে প্যাকেট থেকে বীজগুলো বের করে 1 থেকে 1.5 ঘন্টা রোদে রেখে দিতে হবে এবং এরপরে এরকম জৈব সার নিতে হবে। এরকম ডিশের মধ্যে সে সারগুলো একটু শুকিয়ে আপনার হচ্ছে এই চালনি দিয়ে চেলে একটু বাছাই করে নিতে হবে। এরপর ভিজিয়ে 8 থেকে 10 ঘন্টা ভিজিয়ে রাখা সেই বীজগুলো এবারে পানি থেকে উঠাইয়া এরকম জৈব সার একটি প্লাস্টিকের বাটিতে এভাবে নিয়ে বাটির মধ্যেও এভাবে বীজগুলো ছাড়িয়ে দিতে হবে এবং একটু চেষ্টা করতে হবে যেন একটার উপর একটা না লেগে থাকে। এজন্য ভালোভাবে এরকম জোরে জোরে মাখিয়ে দিলেও সমস্যা নেই। তো ওইভাবে মাখিয়ে দেওয়ার পরে উপর দিয়ে আবার জৈব সার দিয়ে ঢেকে দিতে হবে এবং হালকা চাপ দিয়ে একটু চেপে ঢেকে দিতে হবে, বেশি না, হালকা চাপ দিতে হবে। এরপরে মুখা আটকিয়ে কিছুক্ষণ রোদে 5 থেকে 6 দিন রোদে রেখে দিতে হবে, একটু হালকা রোদে। তো রোদ থেকে বের করার পর দেখুন 5 থেকে 6 দিন পর বীজগুলো অঙ্কুরোদ্গম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবগুলোর মাথা বেরিয়ে গেছে। এবার জমিতে সরাসরি জমিতে রোপণ করার পালা। এভাবে রোপণ করলে আপনার হচ্ছে চারাগুলো মিস হবে না আর কি, যে কয়টা চারা রোপণ করবেন সে কয়টাই হয়ে যাবে। তো বীজগুলো জৈব মাটি থেকে আলাদা করার জন্য এইরকম একটি ছাঁকনি ব্যবহার করেছি আমি। এগুলো ব্যবহার না করলেও হয়, হাত দিয়ে মাটি থেকে বেছে নিলেও হবে। দেখুন আমি আলাদা করে নিয়েছি জৈব সার থেকে এবং প্রায় চারাগুলোই অঙ্কুরোদ্গম হয়ে গেছে। জমিতে বীজ রোপণ করার 10 থেকে 15 দিন আগে যদি বেডটি তৈরি করে রাখা হতো তাহলে আরও ভালো হতো। তো এরপর বীজ এভাবে রোপণ করতে হবে। দেখুন যে মাথাটা বের হয়েছে সেটি নিচের দিকে দিয়ে এভাবে রোপণ করতে হবে এবং উপর দিয়ে কিছু মাটি দিয়ে দিতে হবে। এর কিছুদিন পরে যখন চারা 2 থেকে 3 পাতা বের হবে তখন চারপাশ দিয়ে এভাবে ডিএপি সার, জিপ সার এবং এমওপি সার মিক্স করে এভাবে দিতে হবে। এর মাঝে কিছু ভিডিও ডিলিট হয়ে যাওয়ার কারণে আপনাদের দেখানো সম্ভব হলো না। এর মাঝে আমি এর জমিতে 2 থেকে 3 বার সার দেওয়ার পরে পানি সেচ দিয়েছিলাম এবং দেখুন একদিন লাস্টে একদিন হারভেস্টের সময় কিছু ভিডিও দেখানো হচ্ছে।
আসলে অনেক ফলন হয়েছিল, একদিনে ওঠানো হয়েছিল এগুলা, আরও জমিতে ছিলই। এই ছিল আজকের ভিডিও। সবাই আমার ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।